দর্শক, এখানে রয়েছে বিশাল একটি টাকার ড্যাগ, যে ড্যাগের ভিতরে টাকা ভর্তি। আর হ্যাঁ, এই ড্যাগের পাশেই রয়েছে একটি অলৌকিক গাছ। 300 বছর আগের বিশাল এই গাছের নিচে আগরবাতি ধরানো হয় মনোবাসনা পূর্ণ করার জন্য এবং দুধ ঢালা হয়। ঢাকার মিরপুরে অবস্থিত আধ্যাত্মিক এ মাজারের কর্মকাণ্ড দেখে আমি অবাক হয়েছি। তাহলে চলুন দেখে আসি এ সকল মাজারের সকল কর্মকাণ্ড এবং মাজারের অলৌকিক কিছু ইতিহাস জেনে আসি।
প্রিয় দর্শক, আমি বর্তমানে আছি ঢাকার মিরপুরে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের ঠিক আমার পিছনেই তার মাজার রয়েছে। প্রচুর ভক্ত অনুরাগীরা এখানে প্রতিনিয়ত ভিড় করে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে এবং আজকে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের আধ্যাত্মিক কিছু জিনিস আপনাদের দেখাবো, যা দেখে আপনারা অবাক হবেন এবং আপনারা অনেকেই এখন পর্যন্ত এই সকল জিনিস দেখেননি। তাই পুরোটা সময় আমাদের সাথে থাকুন।
দর্শক, 1600 শতকের দিকে ইরাকের বাগদাদ থেকে আগত শাহ সুফি হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ঢাকার মিরপুরে আস্তানা গাড়েন। কথিত রয়েছে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহে প্রথম ঢাকার বুকে আজান দিয়েছিলেন, আর তার আজানের ধ্বনির মাধ্যমেই এ অঞ্চলে ইসলামের বাণী পতাকা গাড়ে এবং তখন থেকেই ইসলামের বাণী এবং ইসলামের শান্তি পৌঁছাতে থাকে হিন্দু অধ্যুষিত ভারতীয় এই উপমহাদেশে। নবী রাসূলগণের পরে বিশ্বে যে কয়জন আউলিয়া এসেছে, দক্ষিণাঞ্চলে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহে, সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহে এবং ঢাকা অঞ্চলে এসেছেন হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহে। হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ ঢাকার মিরপুরে অবস্থিত। আর প্রতিনিয়ত এখানে হাজার হাজার মানুষ আসে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের জন্য। এখানে প্রতি বৃহস্পতিবার ওরস শরীফ হয়। হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহে যখন ঢাকায় অবস্থান করেন তখন কথিত রয়েছে তার মাধ্যমে, তার বরকতি হাতের মাধ্যমে সে অঞ্চলে কৃষির ব্যাপক বিপ্লব ঘটেছে। সে যে জমিতে ধান রোপণ করতেন সেখানে ফসলে ভরে যেত এবং আশেপাশের অনেক মানুষ হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের কেরামতি দেখে দলে দলে শাহ আলী রহমতুল্লাহ আলাইহের কাছে আসতে থাকেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকেন। শাহ আলী রহমতুল্লাহ আলাইহে বহু অসুস্থ মানুষকে আল্লাহর কালাম পরে ফু দিয়ে, পানি পড়া দিয়ে নাকি সুস্থ করেছেন। আস্তে আস্তে এভাবেই হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক ক্ষমতা ছড়িয়ে যেতে থাকে ঢাকার বিভিন্ন অঞ্চলে। মানুষ দলে দলে আসতে শুরু করে ইসলামের পতাকা তলে। সময়ের পরিক্রমায় ঢাকার মিরপুরে বিশাল এরিয়া নিয়ে গড়ে উঠেছে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। এখানেই মৃত্যুবরণ করেছেন আল্লাহর এই অলি। দর্শক, এখানে রয়েছে বিশাল একটি টাকার ড্যাগ, যে ড্যাগের ভিতরে টাকা ভর্তি। আর হ্যাঁ, এই ড্যাগের পাশেই রয়েছে একটি অলৌকিক গাছ। 300 বছর আগের বিশাল এই গাছের নিচে আগরবাতি ধরানো হয় মনোবাসনা পূর্ণ করার জন্য। আমি জানতে পেলাম এর ভিতরে যে টাকা হয় সে টাকা থেকে নাকি এখানে মাজারে আগত ভক্ত অনুরাগীদের সিন্নি খাওয়ানো হয়ে থাকে। এবং মাজারের পাশে একটি বিশাল গাছ রয়েছে, যে গাছটি হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের তৎকালীন সময়ে নাকি রোপণ করা হয়েছে এবং প্রায় 300 বছর আগের এই গাছটির গোড়ায় মানুষ এসে ভিড় জমায়। কেউ কেউ মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে নাকি মানত করেন, আগরবাতি জ্বালান, দুধ ঢেলে থাকেন। তবে কর্তৃপক্ষ এগুলোকে শিরকি কর্মকাণ্ড হিসেবে গণ্য করে সাইনবোর্ড দিয়ে দিয়েছে যে মাজারের এই গাছের নিচে কোনো আগরবাতি কিংবা দুধ ঢালা যাবে না। প্রিয় দর্শক, যার জন্যই ঢাকার অঞ্চলে ইসলাম প্রচার হয়েছে, ইসলামের বাণী এসেছে, ইসলামের আজান হয়েছে, সেই হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এটি। ঢোকার সাথে সাথে আমার মনটি ভরে গেল। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে, মাজার জিয়ারত করে, রাতের বেলা ওরস শরীফে অংশগ্রহণ করে, তারা এখানেই ঘুমিয়ে থাকে। প্রিয় দর্শক, হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের বাইরে রয়েছে সুন্দর দৃষ্টিনন্দন কিছু দোকান, যেখানে আগরবাতি, মোমবাতি ইত্যাদি প্রজ্বলন করা হয়। আর দেখুন, বিশাল একটি মোম নিয়ে যাচ্ছে, প্রায় 10 কেজি ওজনের এই মোমটি একটু পরেই ধরানো হবে। প্রতি বৃহস্পতিবার এখানে গানের জলসা বসে। মূলত গানের জলসা মাজারের ক্যাম্পাসের বাইরে বসে থাকে। ক্যাম্পাসের অভ্যন্তরে কোনো ধরনের মাদক গ্রহণ কিংবা কোনো খারাপ অনৈতিক কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে কিছু মানুষ মাজারে এসে অনৈতিক কাজ করে থাকে, এর জন্য হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি কোনো অংশেই দায়ী নয়। যার যার খারাপ কাজের জন্য সে নিজেই দায়ী। প্রিয় দর্শক, হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে এসে আমার খুবই ভালো লাগলো। যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদের মাজার শরীফ দর্শন করতে পারাটাও অনেকটাই ভাগ্যের। সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।